আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। 2019 সালের প্রথম ধাপে আসা 25টি জেলার 108টি উপজেলায় এই প্রশ্ন দিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। 80টি নৈবিত্তিকের মধ্য থেকে গণিতের 10টি নৈবিত্তিক গত ভিডিওতে আমরা ভেঙে ভেঙে আলোচনা করেছি। আজকের ভিডিওতে পরবর্তী 10টি নৈবিত্তিক ভেঙে ভেঙে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত সাজেশন্স ও মডেল টেস্ট। এই বইয়ে 80টি বহুনির্বাচনী প্রশ্নের জন্য প্রায় 12,000 প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ শতভাগ কমন পড়বে, বিশ্বাস রাখুন। তাছাড়া আমাদের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন তারা পেনড্রাইভের মাধ্যমেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে বন্ধুগণ, প্রথমে শুরু করা যাক। 11 নম্বর নৈবিত্তিকটি ছিল, যদি x plus y equal to 17 এবং xy equal to 60 হয় তবে x minus y এর মান কত? আমরা জানি যে a minus b whole square যদি আমরা সূত্র ফেলাই তাহলে খুব সহজে বের করতে পারবো। X minus y whole square সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab। আমরা দুঃখিত যে এই জায়গায় টাইপিং মিস্টেক, এই জায়গায় 2 এসেছে, এই জায়গায় 4 হবে। তাহলে x plus y whole square এই জায়গায় মান রয়েছে 17 বসাইলাম, আর মাইনাস 4 এই জায়গায় ঠিক রয়েছে, এই জায়গায় 4 গুণন এক্স ওয়াই মান 60 বসানোর পর এই জায়গায় বের হবে 17 স্কোয়ার করলে হবে 289, আর 4 গুণন 60 করলে হবে 240, বিয়োগ করলে হবে 49। কিন্তু আমাদের তো বলেনি যে x minus y whole square মান বের করতে, আমাদের বলেছে x minus y এর মান বের করতে। তাহলে স্কোয়ারটা রুট হয়ে যাবে 49, 7 7 49, তাহলে উত্তর হবে খ 7। এরপর 12 নম্বর অঙ্কটি হলো, এক ব্যক্তির জুলাই মাসের আয় তার বাকি 11 মাসের আয়ের সমান হলে তার জুলাই মাসের আয় সারা বছরের আয়ের কত অংশ? এটা উত্তর হবে খ। কিভাবে? জুলাই মাসের আয় আমরা ধরি এ, 11 মাসের আয় ধরি আমরা এ, তাহলে 12 মাসের মোট আয় কত হবে? একটা এ আর একটা এ, দুইটা এ। এখন জুলাই মাসের আয় সারা বছর আয় কত অংশ, মানে জুলাই মাসের আয় 12 মাসের আয় a divide 2a, a divide 8 2a, a a কর্তন করলে থাকে 1, উপরে নিচে 2, হাফ অংশ, তাহলে উত্তর হবে খ হাফ। 13 নম্বর অঙ্কটি হলো, কোন স্কুলে 70% ইংরেজিতে শিক্ষার্থী এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? উত্তর হবে ক 500। আমরা খুব সহজেই শর্টকাট ভাবে করে ফেলবো, সেটা হচ্ছে উভয় বিষয় শিক্ষার্থী পাশ করেছে কতজন, ডিভাইড দিয়ে প্রথম বিষয়ে ফেল প্লাস দ্বিতীয় বিষয়ে ফেল প্লাস উভয় বিষয়ে ফেল গুণন 100। তো উভয় বিষয়ে পাশ করেছে 300 জন, ডিভাইড প্রথম বিষয়ে ফেল হচ্ছে 100 থেকে 70 বিয়োগ করলে 30, দ্বিতীয় বিষয়ে যেটা ফেল করেছে 100 থেকে 80 বিয়োগ করলে 20 এবং উভয় বিষয়ে ফেল করেছে 10। এখন 30 20 10 যোগ করলে হবে 60, 300কে 60 দিয়ে ভাগ করার পর 100 গুণ করলে হবে 500, তাই উত্তর হবে ক। এরপর 14 নম্বর অঙ্কটি হলো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? উত্তর হবে ক, 39। কিভাবে? 39 যদি আমরা সংখ্যা স্থান বিনিময় করি তাহলে 9টা আগে চলে আসবে, 3টা পরে চলে আসবে, 93। এখন যদি বিয়োগ করি তাহলে হবে 93 থেকে 39 বিয়োগ করলে হবে 54। টাইপিং মিস্টেকের কারণে এই জায়গায় 57 চলে এসেছে, এই জায়গায় হবে 54, তাই উত্তর হবে ক। 15 নম্বর অঙ্কটি হলো একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে 2700 চকলেট বিতরণ করা হলো, প্রত্যেক শিক্ষার্থী ক্লাসের মোট শিক্ষার্থীর সংখ্যার 3 গুণ পরিমাণ পেলে শিক্ষার্থীর সংখ্যা কত? আমরা দুটি শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এ, আর 3 গুণ পরিমাণ পেলে হবে 3a equal to হচ্ছে 2700 চকলেট। তাহলে 3a আর একটা এ হচ্ছে 3a square equal 2700, 3টা এবার চলে আসলে ভাগ হয়ে যাবে, 2700কে 3 দিয়ে ভাগ করলে হবে 900, আর স্কোয়ারটা রুট করলে হবে 900কে 30, তাই উত্তর হবে ক। এরপর পরবর্তী অঙ্কটি হলো 16 নম্বর অঙ্কটি হলো কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অংশ 2 ডিভাইড 3 মহিলা এবং পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 3 ডিভাইড 5 অংশ বিবাহিত, ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? দড়ি শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে এ, মহিলা শিক্ষক হচ্ছে, বলা আছে যে মহিলা শিক্ষক হচ্ছে 2 ডিভাইড 3 অংশ হচ্ছে মহিলা, তাহলে এ উপরে চলে আসবে 2a divide 3 হচ্ছে মহিলা। পুরুষ শিক্ষক হচ্ছে, আমরা যদি মোট শিক্ষক ও শিক্ষিকা থেকে বাদ দিই a divide 2a divide 3, তাহলে বের হয়ে যাবে সেটা হচ্ছে এ ডিভাইড 3, লসাগু করলে বের হয়ে যাবে এ ডিভাইড 3 হচ্ছে পুরুষ শিক্ষক। আর বিবাহিত পুরুষ হচ্ছে এ ডিভাইড 3 এর, এই জায়গায় বলা আছে যে 3 ডিভাইড 5 হচ্ছে বিবাহিত, তো এর 3 ডিভাইড 5, তো লসাগু করলে বের হবে, গুণ করলে 3a divide 15, 3a divide 15। প্রশ্ন মতে এখন 3a divide 15 বলছে 12 জন অবিবাহিত, তো সেটা যোগ করতে হবে 3a divide 15 plus 12, আর সমান সমান দিয়ে পুরুষ হচ্ছে এ ডিভাইড 3। তারপর এই জায়গায় আমরা ক্যালকুলেশন করব 3a divide 15 plus 12, এই জায়গায় বের হবে 3a plus 180 divide 15 equal to a divide 3, লসাগু করলেই এই জায়গায় বের হয়ে যাবে এই জায়গায়। তারপর এই জায়গায় আমরা করব 9a, যদি আমরা করি আর আর গুণ করলে বের হয়ে যাবে 9a plus 540 equal to 15a। তারপর এ এর মানটা বের করবো আমরা, উত্তর হবে 90, তাই উত্তর হবে ক 90। এরপর 17 নম্বর অঙ্কটি হলো a minus 1 by 1 divide a equal to 3 হলে a square plus 1 divide a square মান কত? তাহলে a square plus 1 divide a square সূত্রটি হলো a minus b whole square plus 2ab, a square plus b square সূত্র হচ্ছে a minus square plus 2ab। তো তিনটি টাইপিং মিস্টেকের কারণে এই জায়গায় মাইনাস চলে এসেছে, এটা হবে প্লাস, তাহলে 3 স্কোয়ার 9, তাহলে সেটা হবে যদি আমরা ই করি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার হচ্ছে A minus square plus 2 A B, তাহলে হবে 3 স্কোয়ার, এই জায়গায় হবে প্লাস 2, তাহলে 3 দিকে 9, 9 আর 2 হচ্ছে 11, তাহলে উত্তর হবে ক 11। এই জায়গায় টাইপিং মিস্টেকের কারণে 7 চলে এসেছে, আর এই জায়গায় বিয়োগ চলে এসেছে, এই জায়গায় প্লাস হবে, সব হবে প্লাস, আর উত্তর হবে এই জায়গায় 11, উত্তর হবে ক 11। তারপর 18 নম্বর অঙ্কটি হলো প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কোনটি? 12, 9, 15, 5, 20 এরকম করে 3, 3, 6, 7, 8, 9, 10, 11, 11টা সংখ্যা রয়েছে। সবগুলো সংখ্যা যোগ করে 11 দিয়ে ভাগ করলে উত্তর চলে আসবে 15 পয়েন্ট সামথিং, তো উত্তর হবে গ 15। এরপর 19 নম্বর অঙ্কটি হলো সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি? অতিভুজ সংলগ্ন, এটা হচ্ছে অতিভুজ সংলগ্ন কোণ দুটি হচ্ছে সূক্ষ্মকোণ, কারণ 90 ডিগ্রি থেকে ছোট হচ্ছে দুই কোণ, তাই হচ্ছে সূক্ষ্মকোণ, উত্তর হবে গ। এরপর 20 নম্বর অঙ্কটি হলো একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে, প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? 4 মিনিটে যদি পূর্ণ হয় এক অংশ, তাহলে 1 মিনিটে কত হবে? 1/4, তাহলে 12 মিনিটে পূর্ণ হয় এক অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ হবে কত অংশ? 1/12, দুটো যোগ করার পর 1/3 হবে। তারপর 1/3 এত অংশ পূর্ণ হয় 1 মিনিটে, এক অংশ পূর্ণ হয় কত মিনিটে সেটা বের করবো আমরা, 1 ডিভাইড 1 ডিভাইড 3 হবে। তারপর 1 ইন্টু 1 ডিভাইড 3, 3টা উল্টে যাবে, 3টা উপর চলে আসবে, 1 চলে আসবে, তো 3 একে 3, উত্তর হবে 3, উত্তর হবে খ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা আর একটি বুট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।